অধীর চৌধুরীর সাংবাদিক বৈঠক। মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার বদল ও আইজি পদে জেলার প্রাক্তন পুলিশ সুপার মুকেশ কুমারের আগমন প্রসঙ্গে, কেন্দ্রীয় বাজেট প্রসঙ্গে, কেন্দ্রীয় বাজেটের রাজ্যের প্রাপ্তি প্রসঙ্গে, বেলডাঙ্গার ঘটনায় এনআইএ তদন্ত মশা মারতে কামান দাগা, হাওড়ার নিউ পুলিশ কমিশনার আকাশ মেঘারিয়াকে ইডির তলব প্রসঙ্গে।
থেকে সমস্ত ডকুমেন্ট নিয়েছে।
দেখুন, আমি আবার বলছি, মানে এটা মশা মারতে কামান দাগা হচ্ছে। আমি সেদিন ওই এলাকায় গেছিলাম, সেই গ্রামেও গেছিলাম। সেই গ্রামে যে পরিবারের মানুষটি মারা গেছিল ঝাড়খণ্ডের, সেখানে থেকে তার দেহ তার গ্রামে আনার পর স্বাভাবিকভাবেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশি চিহ্নিতকরণের নামে যে অত্যাচার, যে জুলুম, যে হিংসা, যে খুন খারাপির বাতাবরণ তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে তাদের মনে হয়েছিল যে এটাকেও খুন করে একজন বাংলাদেশিকে হত্যা করা হোক। এই বেলডাঙ্গা গ্রামের গরিব পরিবারের ছেলেটি সেখানে রুটি রুজির জন্য গিয়েছিল। তার মরদেহ যখন গ্রামে পৌঁছায় তখন সাধারণ গ্রামের যারা মানুষ, যাদেরকে সাধারণ গ্রামবাসী বলি আমরা, তারা ক্ষোভে ফেটে পড়ে, তারা ক্রুদ্ধ হয়। এবার সাধারণ মানুষ যখন ক্ষোভে ফেটে পড়ে তখন তারা কি করে, তার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য কোনো নরম জায়গা বাছে। এখানটায় এনএইচ থার্টি ফোর হাতের কাছে, সেটা একটা সফট টার্গেট। হাতের কাছে রেল লাইন, সেটা একটা সফট টার্গেট। তারা এই জায়গাগুলোকে অবরোধ করে প্রতিবাদ করতে চেয়েছে, কিচ্ছু ভাগ্যে কিছু করেনি। পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়নি, কোনো কোনো বাড়িতে আগুন লাগানো হয়নি। যেটা হয়েছিল সেটা এই যে সাংবাদিকদের উপরে অকারণে হামলা করেছিল কিছু দুষ্কৃতী। আমরাও চাই সেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হোক। পুলিশ এখানে ঘন্টার পর ঘন্টা চুপ করে দাঁড়িয়ে থাকে, একদিকে রেল আরেকদিকে রাস্তা, এই দুই অবরোধ তারা তারা দেখতে থাকলো চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাদের উপরে আদেশ ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে এই মুহূর্তে অবরোধ সরানোর জন্য কোনো কিছু করবে না, কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে আজকে জুম্মাবার, ভিড় হয়, আজকে কিছু করা যাবে না। তাহলে মুখ্যমন্ত্রীর, তিনি পুলিশ মন্ত্রী, তার নির্দেশ পালন করেছে এখানকার এসপিরা, পুলিশরা। তার সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারী সাংবাদিকদের উপরে হামলা করল। সেই দুষ্কৃতিকারীদের ধরার নাই, তাদের বিচার হলো না। মাঝখান থেকে এনআইএ চলে এসছে ময়দানে, দিয়ে একটা শান্তির বাতাবরণ, সুস্থির বাতাবরণ যেটা তৈরি হয়েছে সেটাকে আবার বিঘ্ন করার একটা প্রক্রিয়া শুরু করে ফেলল। ওখানে কিন্তু যা হয়েছে দুদিনই হয়েছে, এবং দুদিন ওখানটায় বন্ধ বা অবরোধ যাই হোক, তার পরিপ্রেক্ষিত কিন্তু এইটা যে বাংলাদেশি অথবা বাংলাভাষী এই চিহ্নিতকরণের নামে পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা হয়েছে, পরিযায়ী শ্রমিকদের উপরে হিংসা হয়েছে, তারই এটা প্রতিফলন।
এটার বাইরে কিছু আছে বলে আমার জানা নাই। কিন্তু তার জন্য একবারে এনআইএকে চলে আসতে হলো, এটা আমার কাছে মনে হচ্ছে মশা মারতে কামান দাগছে এবং এর পিছনে কোনো দুরভিসন্ধি নিশ্চয়ই আছে। আমরা চাইব যে যে শান্তি শৃঙ্খলা এই ঘটনার পর মুর্শিদাবাদে আবার ফিরে এসেছে, বেলডাঙ্গায় আবার ফিরে এসেছে, সেটা যেন আর বিঘ্ন না হয়। কারণ এই ইউএপিএ ধারায় যখন এই সমস্ত অনেক সাধারণ মানুষও সেখানে গ্রেপ্তার হয়েছে, আমাদেরই পার্টির ছেলে টফি, তার নাম টফি মোল্লা, সে দেখতে গেছে, তাকে গ্রেপ্তার করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার উপরে তো ইউএপিএ হবে। তারা কিন্তু নিরপরাধ, মানে নির্দোষ, কিছুই জানে না। কৌতূহলী মানুষ যেমন দেখতে যায়, তারাও সেরকম দেখতে গেছিল, দিয়ে তারা আজকে গ্রেপ্তার হয়েছে। স্বাভাবিকভাবেই পুলিশের ব্যর্থতার জন্য, পুলিশের তদন্তের গাফিলতির জন্য কোনো নিরপরাধ গ্রেপ্তার হলো। প্রশাসন এবং প্রশাসনের মাথায় যিনি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তার নির্দেশে অবরোধ ভাঙার কোনো চেষ্টা করা হলো না। না তো এত ঘন্টার পর ঘন্টা ধরে অবরোধ থাকার তো কোনো কারণ ছিল না। এনএইচ থার্টি ফোরে এই অবরোধের জন্য সারা পশ্চিমবঙ্গে সেদিন যান চলাচল ব্যবস্থা ব্যাহত হয়ে গেছিল এবং এটা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। সে নির্দেশ কি, জুম্মাবারে কিছু করা চলবে না, অর্থাৎ জুম্মাবার তুমি অবরোধ করতে পারো, কিছু অসুবিধা নাই। এটা মমতা ব্যানার্জির কথা শুনতে গিয়ে এখানকার পুলিশ বাহিনী চুপ করে থাকে। দ্বিতীয় দিন জুম্মাবার ছিল না, সেদিন শনিবার, সেদিন এবার যা খুশি তা করো, সেদিন ডান্ডা মেরে সরিয়ে দেওয়া হলো। তারপরে ডান্ডা যদি তার আগের দিন মারতো, সরতো। এই এই অচল অবস্থা তৈরি করলো কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার জন্য যদি এনআইএ আসে, আমি বলবো এটা মশা মারতে কামান দাগার বেশি কিছু নয়। দেখুন, এখানে শুধু পুলিশ সুপারকে বদলি করেছে তাই নয়, আমরা দেখলাম আইজি সাহেবকেও নিয়ে আসা হয়েছে, বিখ্যাত আইজি সাহেব মুকেশ কুমার সাহেব, যিনি এই মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েত নির্বাচনে রক্তাক্ত অধ্যায় রচনা করেছিলেন। মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত নির্বাচনে বিরোধী বিরোধীদেরকে কংগ্রেস, সিপিএম কাউকেই নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ দেননি। তৃণমূল দলটাকে এই মুর্শিদাবাদ জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিশ্চিত করার ব্যবস্থা করেছিলেন। জেলা পরিষদ ভাঙা থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসকে ভাঙতে ভাঙতে তাকে এই মুর্শিদাবাদ জেলায় শেষ করবার যে তিনি সুপারি নিয়ে এসেছিলেন মমতা ব্যানার্জির কাছে কাছ থেকে, তার অনেকটাই তিনি রক্ষা করতে পেরেছিলেন। কিন্তু দুর্ভাগ্য তার যে কখনো বিজেপির কাছাকাছি চলে যাওয়ার কারণে মমতাদি তিনি রোষে পড়েন এবং এখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। আবার তিনি চেষ্টা করছেন মমতা ব্যানার্জির গুডবুকে তাকে ফিরিয়ে আনার জন্য, অর্থাৎ মমতা ব্যানার্জির ব্লু আইড বয় হবার জন্য আমাদের পুরনো এসপি সাহেব মুকেশ কুমার জি, তিনি আবার চেষ্টা করছেন, গত লোকসভা নির্বাচনেও তিনি চেষ্টা করেছিলেন, যাই হোক আবার তাকে নিয়ে এসছে এই মুর্শিদাবাদের আগামী নির্বাচনে। যখন মমতা ব্যানার্জি বুঝতে পারছে মুর্শিদাবাদ জেলায় তার হাল বেহাল হয়ে যাচ্ছে, সেই বেহাল হালকে আবার হালে ফিরিয়ে আনতে তিনি তার ফৌজ মোতায়েন করছেন। এগুলো রাজনৈতিক ফৌজ নয়, এগুলো হচ্ছে সরকারি ফৌজ। এরাই হবেন এখানকার ডিএম, এসপি, এখানকার পুলিশ, বিডিও, এসডিও, এরাই হবেন। আইজি সাহেব আছেন এখানকার, যিনি এসপি সাহেব, তার উপরেও এই দায়িত্ব পড়বে। মূলত তারাই হবেন এখানকার এখানকার ডিএম, এখানকার এসপি, এখানকার পুলিশ, এখানকার আইসি, সব এরা মিলেমিশেই হবেন। তো এটা সাজানো হচ্ছে, গুটিয়ে জন্য সাজানো হচ্ছে যে আগামী নির্বাচনে আগামী নির্বাচনের আগেই এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের হারানো জমিকে কি করে ফেরত আনা যায়, কি করে বিরোধীদেরকে এখানটায় শায়েস্তা করা যায়, মিথ্যা কেস দিয়ে কি করে তাদেরকে জব্দ করা যায়, এই মুকেশ কুমার সাহেবের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় সবথেকে বেশি নিরপরাধ নির্দোষ বিরোধী দলের কর্মীরা গাঁজার কেসে, হিরণের কেসে তারা আটক হয়েছিল, বছরের পর বছর তাদের জেলে থাকতে হয়েছিল। এতগুলো কাহিনী, এতগুলো ঘটনার যিনি নায়ক তিনি মুকেশ সাহেব, তার হাত আরও শক্ত করতে এখানে চলে এসেছেন এসপি সাহেব। তারপরে নিচে বাকি হাত শক্ত করার জন্য সব অফিসারদের নিয়োগ হবে। লক্ষ্য একটাই, নির্বাচন। আমরা বসে থাকবো না। আমরা জানি এই পুলিশ প্রশাসনের নেতৃত্বে যে সন্ত্রাস হবে, সেই সন্ত্রাসের মোকাবেলা করতে সারা মুর্শিদাবাদ জুড়ে মানুষকে সংঘবদ্ধ করে গণ আন্দোলনের নামার রাস্তা আমাদের তৈরি করতে হবে এবং সেই গণ আন্দোলনে নামার জন্য মুর্শিদাবাদ জেলার মানুষকে আগামী দিনে আরও বেশি উৎসাহিত করতে হবে। কারণ আমরা জানি এটা যে এই এই পর শুরু হয়ে যাবে মুর্শিদাবাদ জেলা জুড়ে নানা রকমের রাজনৈতিক হিংসা চরিতার্থ করবার কাজ। তৃণমূলের মস্তান, পুলিশ বাহিনী মিলেমিশে এই কাজে নামবে। তাই মোকাবেলা করবার প্রয়োজনও আমাদের আসবে এবং আমরা মোকাবেলা করব।
দাদা।